আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি জাফরিন ইলেকট্রনিক্সে। আর জাফরিন ইলেকট্রনিক্স মানে হচ্ছে আমাদের মাসুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক phone ঢুকে গেছে, বলতে পারি যে ফোনের সমারোহ নাকি ভাইয়া?
জি ভাইয়া, চেষ্টা করছি আর কি।
ওকে, আজকে এগুলোর প্রাইস কেমন দিবেন ভাইয়া?
একেবারে আমার প্রাইস সবসময় মিনিমাম, আপনার ভিউয়ার যারা আছে অথেন্টিক প্রোডাক্টের বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি।
মানে বেস্ট প্রাইস থাকে। ওকে,
তারপরেও রোজা উপলক্ষে কথা বেশি বলবো না, সুন্দর মতো একটা প্রাইস দিব, ওইটাই।
আচ্ছা সব অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের নাম হচ্ছে জাফরিন ইলেকট্রনিক্স। আমার shop number 003C, block C, Jamuna future park, 12 লিফটের পাশে।
ওকে, আর ঢাকা বাইরে কীভাবে phone পারচেজ করবে?
120 টাকা নাম্বারে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে phone বুঝে নিতে হবে।
মানে কুরিয়ারে phone খুলে দেখার সুযোগ আছে, আগে দেখবেন তারপরে পেমেন্ট দিবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই তারপরে দিবেন, কথা কাজে মিল না থাকলে phone নেবেন না।
ওকে ভাইয়া, তাহলে আজকে শুরু করি। ফার্স্টে বক্স দিয়েই শুরু করি।
জি অবশ্যই।
বক্স।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে,
ফার্স্টে আছে যেটা iQOO Z7 Pro।
iQOO Z7 Pro কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে 8/128, অল্প কিছুদিন ইউজ হয়েছে, বক্স আছে, সাথে চার্জার টার্জার আছে।
8/128, একদম ফ্রেশ। ওকে, বক্স সহ
হ্যাঁ, বক্স সহ iQOO Z7 Pro থাকবে 25,000 টাকা মাত্র।
25,000 টাকা, অনলি 25,000 টাকা, ঈদ অফার।
জি
ভাই আমি কিন্তু আপনার সাথে নর্মালি আপনি ভিডিওর প্রথমে বলছে যে দামাদামি করবেন না, ভালো একটা প্রাইস দিব।
জি হ্যাঁ, আমি দামাদামি করি না, মিনিমাম ভালো একটা প্রাইস দিয়ে দিই সবসময়।
ওকে, তারপর
এরপরে আছে Vivo V27, box charger সহ মাত্র 25,000 টাকা প্রাইস থাকবে।
Vivo V27, ওকে 25,000 টাকা, বক্স চার্জার কেবলটা আছে।
কেবলটা নাই, কেবল দিয়ে দেওয়া যাবে একটা, অরিজিনাল চার্জারটা আছে, 25,000 টাকা।
ওকে, শুধু চার্জার। ওকে, মাত্র 25,000 টাকা, বক্স সহ প্রাইস, বেস্ট প্রাইস। ওকে, তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo V25, 8 GB 128 GB.
Vivo V25, ওকে 8/128, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, বক্স চার্জার সহ মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। কন্ডিশন এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে 15 থেকে 20 দিন ইউজ হইতে পারে।
হ্যাঁ, তারপরে আছে Vivo V21e 5G,
Okay, Vivo V21e 5G, okay
8 GB 128 GB, box সহ, অরিজিনাল চার্জার কেবল সহ V21e 5G মাত্র 15,000 টাকা।
okay, offer দেন ভাইয়া, মাত্র 15,000 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন 15,000। ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে এটা Vivo V20 SE।
Vivo V20 SE, 100% ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এই ক্লাসের প্রোডাক্ট, 8/128।
হ্যাঁ, 8 GB 128 GB, 8/128 box charger সহ এটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
ওকে, 13,500 টাকা, 8/128 মাত্র 13,500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, Vivo S1 Pro, হ্যাঁ, 8/128 জিবি, এটা রিফারবিশড না, used phone, original used,
Vivo S1 Pro কত জিবি এগুলো? 8/128, original used, হাতে নিলেই তো বোঝা যায় ভাই। আর আপনার শপে কেন রিপাবলিশ phone থাকবে এটা আমাকে একটু বলেন।
বক্স সহ চার্জার সহ মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা, একদম ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
চার্জার সহ ভিভো S1 Pro।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে আছে Narzo 17 Pro,
Narzo 17 Pro, 70 Pro কত জিবি এগুলো?
70 Pro, Narzo 70 Pro, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
কত জিবি এটা?
8 জিবি 128 জিবি, বক্স সহ চার্জার সহ।
8 128, 20,000। অফার প্রাইস তো ভাইয়া, ঈদ উপলক্ষে কি আর ধামাকা করা যাবে?
জি, অফার প্রাইস। আর ধামাকা করার জায়গা নাই ভাই, আমি ফার্স্টেই বলে দিছি রোজা রাখা তো একটু টায়ার্ড লাগতেছে বেশি।
অপশন নাই নাকি? ওকে ওকে, আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে আছে Realme 9 Pro, 6 GB 128 GB original adapter সহ মাত্র 15,000 টাকা।
Realme 9 Pro কত জিবি এগুলো? মাত্র 15,000 টাকা, 6 128
6 128 বক্স অরিজিনাল অ্যাডাপ্টার সহ Realme 9 Pro।
adapter Offer প্রাইসে পাচ্ছেন 15,000 টাকা অফার প্রাইস।
জি,
ওকে,
এরপরে আছে Realme 10 Pro Plus, Realme 10 Pro Plus 6 GB 128 GB black colour, হ্যাঁ, অরিজিনাল বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে 20,000 টাকা।
Realme 10 Pro Plus কত জিবি এটা? Black colour, fresh কন্ডিশনের প্রোডাক্ট, একদম ফ্রেশ। ওকে, 20,000 টাকা, 6 128।
8 GB 128 GB original box charger সহ, এটা গোল্ড কালার 8 128টা, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
ওকে, মাত্র 22,000 টাকা, 20,000 আর 22,000 একদম অফার প্রাইসে পাচ্ছেন।
22,000, জি।
ওকে ওকে,
এরপরে হচ্ছে এটা একটা gaming phone, Realme GT Neo 3T।
Realme GT Neo 3T কত জিবি এটা?
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি, 80 ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন 870 প্রসেসর।
8 256। ওকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, 8 256 GT Neo 3T price থাকবে 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা, ভালো ফ্রেশ। ওকে, আচ্ছা, তারপর
এরপরে আছে Poco X4 Pro,
Poco X4 Pro gaming phone box সহ,
Poco X4 Pro, X4 Pro 5G, আর 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি, 67 ওয়াটের চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
6 জিবি 64 জিবি, ওয়াও, 14,500 টাকা একদম।
জি,
আর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে দিচ্ছেন ভাই প্রত্যেকটা ফোনে?
7 days replacement, 2 years free service warranty.
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। এই যে দেখেন ভাইয়াদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এখান থেকে আপনি একদম ফ্রি সার্ভিসটা করে নিতে পারবেন।
জি, এরপর আছে Poco F4, F4 12 256 box charger সহ মাত্র 25,500 টাকা।
ওকে, Poco F4, ওকে, মাত্র 25,500 টাকা, 12 256 জিবি। ওকে, তারপর Poco X5 কত জিবি এটা?
তারপরে আছে Poco X5, X5 8 256,
8 256, super fresh, একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, super fresh, original charger, original cable সহ মাত্র 15,000 টাকা, 8 256 জিবি।
15,000 টাকা, অরিজিনাল চার্জার কেবল সহ 15,000।
জি, এরপর আছে X5 Pro 5G।
ওকে, Poco X5 Pro 5G, ওকে,
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের 778G processor দিয়ে করা ফোনটা, 67 ওয়াটের charger, super AMOLED display, box charger সহ।
একদম ফ্রেশ। কত? ওকে,
দুইটা কালার হবে, একটা ব্লু কালার, একটা ইয়েলো কালার।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, ব্লু কালার আর একটা black colour. Okay
Blue colour, yellow colour, 19,500 টাকা।
ওকে,
এরপর আছে F3 GT, Poco F3 GT,
Poco F3 GT, okay, super fresh, দেখেন কন্ডিশন দেখলেই ভালো লাগবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে F3 GT.
authentic charger cable আছে।
ওকে, হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা, অরিজিনাল চার্জার কেবল সব কিছু সহ নাকি?
জি, Poco F3 জিটি 22,500 টাকা।
offer প্রাইসে পাচ্ছেন 22,500 টাকা। ওকে,
এরপরে Poco M4 Pro 5G,
Poco M4 Pro 5G কত জিবি এটা?
M4 Pro 5G 6 GB 128 GB মাত্র 14,500 টাকা।
14,500 টাকা, 6/128, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
6 128 GB M4 Pro 5G।
ওকে,
এরপরে আছে Samsung A23।
Samsung Galaxy A23
হ্যাঁ, A23 6 128 GB price থাকবে 13,000 টাকা।
13,000 টাকা, 6/128, একদম ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
6 128 জিবি স্যামসাং A23।
ওকে, তারপর হ্যাঁ, ওকে, Samsung Galaxy Note 20
এরপরে আছে Note 20, Samsung Note 20 8 GB 256 GB, এটা প্রাইস থাকবে 25,500 টাকা, বক্স সহ।
25,500 টাকা, 8/256 বক্স সহ, একদম ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
ওকে,
এরপরে S20 FE 5G,
okay, S20 FE 5G
Snapdragon version, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, বক্স সহ।
মাত্র 20,000 টাকা, বক্স সহ অফার প্রাইসে পাচ্ছে। ওকে
এরপরে আছে M52, M52, Samsung M52।
ওকে, M52, এটা কি Samsung M52? এগুলো কিন্তু ইন ডিসপ্লে, সাইড দিয়ে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রসেসরটা হচ্ছে ফোকাস ওই স্ন্যাপড্রাগন 778G, 6 GB 128 GB মাত্র 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। ওকে,
এরপরে Samsung A32 4G।
A32 4G কত?
হ্যাঁ, A32 4G, কেবল নাই, চার্জারটা সহ বক্স সহ 13,500 টাকা, ইন Display fingerprint A32।
charger কেবল সব কিছু আছে। হ্যাঁ, চার্জারটা আছে। 13,500 টাকা। A32, okay,
আচ্ছা, এরপরে আছে A22 5G,
A22 5G 6/128
6 128 GB মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, 6/128।
হ্যাঁ, আর A22 4G, এটা box সহ অ্যাডাপ্টার সহ মাত্র 12,500 টাকা।
ওকে, A22 4G 12,500 টাকা। ওকে, তারপর ভাই এই পাশে চলে যাই ভাই।
হ্যাঁ, এরপরে এ পাশে আছে হচ্ছে Oppo F17 Pro।
ওকে, Oppo F17 Pro, একদম এগুলা ভাই এত ফ্রেশ, না দেখলে হাতে না নিলে বুঝবে না।
F17 Pro অথেন্টিক, হ্যাঁ, একেবারে অথেন্টিক, চার্জার কেবল সহ, বক্স চার্জার কেবল সহ মাত্র 14,000 টাকা,
ওকে, অথেন্টিক phone একটা। ওকে, অফার দেন ভাই। 14,000 টাকা, বক্স চার্জার কেবল সব কিছু সহ অফার প্রাইসে পাচ্ছেন 14,000 টাকা। ওকে, F17 Pro.
F17 Pro. জি।
ওকে ওকে, Oppo A96 কত জিবি এটা?
এরপরে আছে A96, Oppo A96, এটা 8 128 জিবি, 8 128 A96 থাকবে মাত্র 13,500 টাকা।
8/128, সুপার ফ্রেশ কন্ডিশন, 13,500 টাকা। ওকে ওকে, তারপর হ্যাঁ,
এরপরে এটা হচ্ছে A78 5G, A78 5G 8 128 GB মাত্র 15,000 টাকা।
A78 5G 8/128
এটা 4G না কিন্তু, 5G।
মাত্র 15,000 টাকা, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, 15,000।
জি।
ওকে,
এটা হচ্ছে Oppo F21 Pro,
Oppo F21 Pro কত জিবি এটা?
4G version এটা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে আজকে বক্স চার্জার সহ মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। হ্যাঁ, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, 16,000 অফার প্রাইসে পাচ্ছেন।
জি। আর এটা হচ্ছে F21 Pro 5G।
ওকে, Oppo F21 Pro 5G
হ্যাঁ, ওইটারই 5G version, এটা 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, 8/128 20,000 টাকা।
জি।
ওকে,
এরপর আছে Oppo Reno 8T 5G।
Oppo Reno 8T 5G super fresh,
হ্যাঁ, Reno 8T 5G box charger সহ আজকে প্রাইস দিব মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, 22,000 টাকা পাচ্ছেন অফার প্রাইসে।
জি, 22,000 টাকা।
ওকে,
এরপরে আছে মোটরোলা একটা phone আছে, এটা হচ্ছে গিয়া G82 5G,
Motorola G82 5G, okay, 8/128। কত পাচ্ছি আজকে ভাইয়া?
8/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, 8/128, 16,500।
এরপরে Realme 9 prime, Redmi 9 prime, 9 prime 4/64 box charger সহ মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
ওকে, Redmi 9 prime মাত্র 9,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, তারপর ভাইয়া
জি। এরপরে হচ্ছে Redmi Note 8 Pro, হ্যাঁ, নোট 8 Pro 6 GB 128 GB box charger সহ মাত্র 11,500 টাকা।
Redmi Note 8 Pro, কত জিবি এটা? 6/128, 11,500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, 11,500। ওকে, তারপর ভাইয়া Redmi 10 power,
এরপর হচ্ছে Redmi 10 power, Redmi 10 power 8 GB 128 GB 6000 milliampere battery, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা, 6000 mAh battery, 12,000। ওকে,
এরপর আছে Redmi 11 prime, 11 prime 6 128 GB price থাকবে 11,500 টাকা।
Redmi 11 prime 11,500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, তারপর Redmi Note 11 SE, ওকে,
এরপরে আছে Note 11 SE, 11 SE 8 GB 128 জিবির প্রাইস থাকবে 15,500 টাকা, 6 জিবি 128-এর প্রাইস থাকবে 13,500 টাকা।
15,500, 13,500 টাকা। ওকে,
এরপরে আছে Note 12 5G,
Redmi Note 12 5G, কত জিবি এটা?
Note 12 5G 6 128 GB global version, 6 128 GB box সহ এটার প্রাইস থাকবে 15,000 টাকা।
Global variant, 6/128, super fresh. ওকে, 15,000 টাকা, 6/128 মাত্র 15,000। ওকে,
এরপর আছে Note 12 Pro 5G,
Redmi Note 12 Pro 5G,
Note 12 Pro 5 GB 6 GB 128 GB box charger সহ এটার প্রাইস থাকবে 19,500 টাকা।
ওকে, 19,500 টাকা।
8 256 জিবি এটার প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা।
ওকে, 20,500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
জি।
ওকে,
এটা হচ্ছে Note 11 Pro plus 5G,
Redmi Note 11 Pro plus 5G
Pro plus 5G box সহ চার্জার সহ মাত্র 16,000 টাকা, 16,000, অবশ্যই এত কোনো সন্দেহ নাই।
16,000, ভালো প্রাইস তো ভাইয়া।
এরপরে আছে হচ্ছে এটা Redmi K50i, হ্যাঁ, এটা খুব চাহিদা সম্পন্ন একটা phone, সহজে পাই না।
ওকে, Redmi K50i, wow, জোস তো ভাইয়া ফোনটা। ওকে, রানিং প্রোডাক্ট একদম। হ্যাঁ, K50i।
K50i প্রচুর খুঁজে, পাবলিক প্রচুর খুঁজে, পাওয়া যায় না এই আর কি।
ওকে, একদম দেখেন চার্জিং পোর্টটা দেখলে বুঝবেন যে কন্ডিশন কত ভালো। কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে 8 256 জিবি বক্স চার্জার সহ মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, 8/256 বক্স চার্জার সহ 22,000।
জি।
ওকে ওকে, তারপর হ্যাঁ
এরপর আছে Xiaomi 12 Pro, Xiaomi 12 Pro 12 GB 256 GB box সহ, অরিজিনাল 120 ওয়াটের চার্জার সহ মাত্র 29,500 টাকা।
Xiaomi 12 Pro, কত জিবি এটা? 12/256 বক্স সহ 29,500 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন। চিকচিক করতেছে phone, কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, 29,500। ওকে ওকে, তারপর ভাইয়া
তারপরে আছে Redmi Note 10 Pro, Note 10, হ্যাঁ, নোট 10 Pro 8 GB 128 GB, 6 GB 128 GB, 8 128-এর প্রাইস থাকবে আজকে 15,000 টাকা মাত্র, বক্স চার্জার সহ।
Redmi Note 10 Pro, কত জিবি এটা? ওকে, 8/128 কত পাচ্ছি? 15,000 টাকা, বক্স চার্জার সহ
আর 6 128-এর দাম থাকবে 14,000 টাকা বক্স চার্জার সহ।
14,000 টাকা। ওকে,
এরপর আছে Samsung M11, M11 4 GB 64 GB box সহ, চার্জার নাই, 7,000 টাকা, 7,000 টাকা,
Samsung Galaxy M11, okay, চার্জার নাই, 7,000 টাকা। আজকে 7,000 টাকায় স্যামসাং এর Android phone.
Android phone type C port সহ।
okay ওকে, তারপর
S21 FE
Samsung Galaxy S21 FE
8 GB 128 GB S21 FE box price থাকবে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ওকে,
তারপরে আছে Samsung F23।
F23 কত জিবি এটা?
F23 5G, 6/128 GB, স্ন্যাপড্রাগনের 750 processor দিয়ে করা।
6/128,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। ওকে,
এরপরে আছে Samsung Galaxy F54।
Samsung Galaxy F54।
F54-এর price থাকবে 8/256 জিবি, 6000 মিলি এম্পিয়ার ব্যাটারি। এটা প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
ওকে, 22,500 টাকা, একদম অফার প্রাইস। ওকে, তারপর A53।
A53। A53 box সহ ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র 20,000 টাকা।
ওকে, ফিজিক্যালি ডুয়েল সিম, মাত্র 20,000 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
জি। এরপরে আছে Samsung Galaxy A73।
ওকে, Samsung Galaxy A73।
A73, 8/128 GB, 25,000 টাকা।
25,000 টাকা, 8/128, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, অফার প্রাইসে 25।
জি। F23, এটা ডিসপ্লে চেঞ্জ।
ওকে,
এটা আজকে এটার অফার থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা।
একটু কমান যাবে ভাইয়া?
10,000 টাকা। এটা ডিসপ্লে লাগানো। এটা হচ্ছে গিয়ে Poco F1।
Poco F1 gaming phone, মানে এক সময়ের রাজা নাকি ভাই?
F1 legendary phone. জি, এক সময়ের রাজানর।
2018-19 সালে ভালো কাঁপাইছে এটা।
6 জিবি 128 জিবি, 6 জিবি 128 না, 6 জিবি 64 জিবি। 6 জিবি 64 জিবির প্রাইস দিব আজকে মাত্র 9500 টাকা।
9500 টাকা। ভাই, এই ফোনটা দিয়ে মানে আমার ইউটিউব ক্যারিয়ার শুরু, বুঝছেন? প্রায় ক্যামেরা সুন্দর, প্রসেসরও 888 ছিল মেবি নাকি?
আচ্ছা, হ্যাঁ, ক্যামেরাটা অনেক সুন্দর তো ফোনের, প্রসেসর ভালো।
হ্যাঁ, 845 না?
না, 845 মেবি, 845 এইট।
তারপরে 8 জেনের স্ন্যাপড্রাগন ছিল, এবং এটা দিয়ে 6 থেকে 7 লাখ টাকা ইনকাম করছি, ভালো যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরপর আছে Vivo Y73।
ওকে, তারপর Vivo Y73।
হ্যাঁ, Y73, 8 GB 128 GB, মাত্র 13,000 টাকা।
ওকে, 13,000 টাকা, 8/128 অফার প্রাইসে পাচ্ছে। ওকে, এগুলো হচ্ছে সব বক্স ছাড়া।
জি, এরপরে আছে এগুলা বক্স ছাড়া, হ্যাঁ, এগুলা বক্স নাই, দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে,
এরপর আছে Note 11 Pro Plus 5G।
Note 11 Pro Plus 5G কত পাচ্ছি আজকে?
Pro Plus 5G, 6 GB ইয়া 8 জিবি 128 জিবি, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে Note 13 Pro Plus 5G।
ওকে, তারপরে Note 13 Pro Pro Plus 5G কত পাচ্ছি আজকে?
Pro Plus 5G, 12 GB 256 GB, original 120 ওয়াটের চার্জার দিব, অরিজিনাল কেবলটা দিব।
হ্যাঁ,
এটা iPhone 12 pro max।
ওকে, iPhone 12 pro max কত জিবি এটা?
এটা 128 জিবি, অথেন্টিক, বুস্ট করা নাই, 82 ব্যাটারি হেলথ।
128 জিবি। ওকে, অরিজিনাল আছে, মানে water resistant, swimming pool condition বলতে পারি নাকি?
জি জি জি
সুইমিং পুল কন্ডিশন কত পাচ্ছি?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 57,000 টাকা।
57,000 টাকা।
82 ব্যাটারি হেলথ, 128 জিবি।
এটা 128 জিবি, 57,000। ওকে,
আচ্ছা, এরপরে আছে পিক্সেলের 6এ।
পিক্সেল 6এ, ওয়াও, জোস, সুপার ফ্রেশ।
পিক্সেলের 6এ,
কত ভাইয়া?
এ গ্রেড কোয়ালিটি। এখানে একটা টেপ আছে, এটা একটু ফোকাস করে দেখান।
ওকে, এতটুকু?
এটার জন্য, হ্যাঁ, এতটুকুই।
হ্যাঁ,
এটার জন্য এটার প্রাইস আজকে থাকবে 17,500 টাকা।
17,500 টাকা।
জি।
এটা হয়তো ওই যে হাত থেকে হালকা একটু পরে হয়তো হইতে পারে বা বাড়ি খেয়েছে। তারপর পিক্সেল 7।
এরপরে আছে পিক্সেল 7।
ওকে
পিক্সেল 7-এর অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যায় মার্কেটে, এটার হচ্ছে বেস্ট কোয়ালিটি।
ওকে, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। কত দিবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
29,500 টাকা অফার প্রাইসে পাচ্ছে।
29,500 টাকা।
ওকে ওকে, তারপর OnePlus 6, wow জোস,
আচ্ছা, এরপরে আছে OnePlus 6, 8 GB 256 জিবি, OnePlus 6 মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। ওকে,
এরপরে আছে হচ্ছে Vivo Y35।
Vivo Y35।
Y35, 8 GB 128 GB, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, ওকে।
Y35। এরপরে আছে নোট 10S 6 64।
S।
Note 10S 6 64, box ছাড়া যেটা 10,500 টাকা, বক্স চার্জার সহ যেটা 12,000 টাকা।
12,000 টাকা। তো তারপর?
Xiaomi 11 Lite NE 5G।
11 Lite NE 5G।
11 Lite NE 5G, এটা 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। ওকে, তো ভাই, এই ছিল আজকের ভিডিও ওকে, তো ভাই, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
কালেকশন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।